প্রথমবার চুরি করে ভিডিও করতে বাধ্য হয়েছিলাম বন্ধুরা, কারো পারমিশন ছাড়া। আর তোমরা জানো আমি কারো পারমিশন ছাড়া ভিডিও করি না, কিন্তু সেইবার করতে বাধ্য হয়েছিলাম। এইবার শুরুতেই ডাক্তারের এখানে এসেই আমাকে সবাই মিলে ধরলো যে কেন ওইভাবে ভিডিও করা হয়েছিল। তো যাই হোক, পুরোটা দেখো, আশা করি বুঝতে পারবে।
মর্নিং। আমি অনেক আগে উঠেছিলাম, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই হলো না।
কেন হলো না? ব্লগটা শুরুই করে দিতে, অনেক আগে উঠছো যখন।
হ্যাঁ,
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আরো একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি। তো চলো, ডাক্তার দেখাতে যাচ্ছি, এখন আমরা বেরোচ্ছি। তো ডাক্তারের ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম, এই সাড়ে দশটার মধ্যে আমাদের ঢোকাবে হয়তো। তো চলো, এই যে এখানে আমি প্রেসক্রিপশন নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি, আর একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই যে। তো চলো বন্ধুরা, এখন যাওয়া যাক, তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই না, ভালো লাগবে কি বলছি, তোমরা সবাই দেখতে থাকো, ডাক্তার কি বলে কি না বলে সবটা শুনতে পারবে। তো চলো,
তিন নম্বর।
বলো কিছু
কি কি আমি যাচ্ছি এখন হসপিটালে।
বলো। আমি যাচ্ছি এখন হসপিটালে।
হ্যাঁ,
হসপিটালে যাচ্ছি।
ও ক্লিনিক,
ক্লিনিকে।
হাতে সেটা খাবা। হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর।
গ্রাউন্ড ফ্লোর।
ঠিক আছে, চলো যাই আগে। তো আমরা চলে এসেছি। আমি তোমাদেরকে অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে বাল গঙ্গাধর তিলক রোড। হ্যাঁ, পুনেতে নেমে যে কোনো একটা মানে হোটেলে থাকবে, তারপরে বাল গঙ্গাধর তিলক বা হচ্ছে, হ্যাঁ এটা বাল গঙ্গাধর তিলক, এখানে এসে যশোদা ক্লিনিক নামে আছে। এই যে এই এই হসপিটালটা, হসপিটাল বলবো না, এটা একটা ওই এখানে অনেক ডক্টররা বসে। হ্যাঁ, তো আমরা সকাল সকাল বেরোলাম, অ্যাপয়েন্টমেন্ট সাড়ে দশটায় ছিল, আর কালকে সারা রাত ঘুমায়নি, পাঁচটা পর্যন্ত জেগে আছি, ভোর পাঁচটা। তোমাদেরকে যদি ভিডিও করে দেখাতাম আর কি। বাবা চলো ভিতরে চলো। আয়ুষ আমাদের সবার আগে উঠেছে আজকে, তো উঠে ও বলছিল আর কি ব্লগ করবো বলে। তো যাই হোক চলো, আমরা সকালে সেরকম কিছু খাইনি, মানে আয়ুষ খেয়েছে, বিস্কিট খেয়েছে, আমরা একটু কেক খেয়ে বেরিয়েছি। তো আমাদের যেহেতু সাড়ে দশটায়, এখন বাজে দশটা, তো অ্যাপয়েন্টমেন্ট আছে, তো এখানে চা খাচ্ছি আমরা একটুখানি। তো চলো একটু চা টা খেয়ে নিয়ে তারপরে ভেতরে ঢুকি। তো বন্ধুরা নিয়ে নিলাম চা। আর এখানকার ওয়েদারটা দেখো কি সুন্দর একদম, মানে আমরা যে এখানে এসেছি আমাদের গা থেকে এক ফোঁটাও ঘাম ঝরেনি, মানে ওয়েদারটা একদম ঠান্ডা ছিল। আর এখানে এখানটা তো একদমই ছায়া, গাছের নিচে পুরো। খুব আর কি সুন্দর গরম গরম সিঙ্গারা ভাসছে, কেমন লাগে?
চাটনি দিয়ে ভালো লাগে।
ভালো লাগে বাবা। এখানে আরে বাপরে বাপ, কতগুলো গাড়ি নিয়ে আসছো তুমি? হ্যাঁ, এ বাপরে বাপ, এ বাবলি, ছয়টা গাড়ি, এত সুন্দর গাড়িগুলো।
আর এটা লাস্ট ছয়টা।
এই গাড়িটা তো আমার জামার সাথে ম্যাচ হয় বাবা।
তো এখানকার ওয়েদারটা বেশ ঠান্ডা, আর আয়ুষের হালকা কাশি ধরেছে, হালকা একটু সর্দিও লেগেছে। তো বললাম ফ্যানের নিচে না বসে একদম ওই পাশে গিয়ে যেন বসে। তো ওই যে সামনের টেবিলটায় যাচ্ছে, তো আমরা বসে আছি, ডক্টর আসবেন আর কি। তো বন্ধুরা, আমি আগের বার ভিডিও করেছিলাম, জানি না কে বলেছে বা কে কীভাবে ডক্টর জানতে পারলো। তো আমাকে না ফোন করেও বাড়িতে একবার বলেছিল যে আপনি কি ভিডিও করেছেন নাকি, কেনই বা চুপি চুপি ভিডিও করলেন, আমাদের জানাতে পারতেন। তো এইভাবে বলেছিল কিন্তু। তো তারপরে ডিটেলসে বলার পর তারপরে বললো না না, আমরা বললে তোমাকে ভালোভাবেই করতে দিতাম ভিডিওটা। তো তারপরে এখানে আসার পরও সবাই জিজ্ঞাসা করছিলো এই তো এই যে এই ভিডিও করেছিল, মানে আমাকে সবাই খালি বলছে যে এই মানে ডক্টরের তো চারটা অ্যাসিস্ট্যান্ট থাকে, তো তারা সবাই আমাকে বলছিল আর কি।
তো বন্ধুরা, আমি প্রথমবার যখন এসেছিলাম ভিডিও করেছিলাম, আমি ক্ষমা চাচ্ছি, আমি मैं आपको नहीं पता का ভিডিও किया, তো इसके लिए मैं ক্ষমা চাহতি हूँ। তো বন্ধুরা, আমি এসেছি স্যারের সাথে দেখা করতে, তোমরা অনেকেই হয়তো বিশ্বাস করো না বা ভাবছো যে দিদিভাই ভুল বলছে বা কিছু, এখানে এসে ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট নেই, কিন্তু বিশ্বাস করো এখানে এসে যে পরিমাণ আমি ট্রিটমেন্টটা পেয়েছি, আর আমার বাচ্চা হচ্ছে একদম প্রমাণ তোমরা তো জানোই যে আমরা প্রত্যেকদিন ব্লগ করছি।
বা এরকম কোনো ট্রিটমেন্ট নেই।
এখানে আসার পর চার মাস থেকে আমরা কোনো ব্লাড দিচ্ছি না, একদম ব্লাড দেওয়া বন্ধ হয়ে গেছে। কিন্তু যেটা আমরা অন্য জায়গাতে গিয়ে বিএমটি ছাড়া মানে অন্য কিছু বলে না, এই ডাক্তার, এই doctor Vijay Ramanand sir B M T specialist, হ্যাঁ উনিও বিএমটি করান, উনি চাইলেই বিএমটি করাতে পারেন, সাজেস্ট করতে পারেন আমাদের, কিন্তু বিএমটি করানোর জন্য সাজেস্ট করেন না। তো স্যার স্যার কুছ अगर बोलना चाहते हो?
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট।
बिल्कुल ट्रांसप्लांट किया जा सकता है अगर आपके पास डोनर है, अन्यथा याद रखिए ये ट्रीटमेंट हमने ढूंढा क्यों, क्योंकि मेरे फैमिली में भी थैलेसीमिया मेजर पेशेंट्स हैं जिनको मुझे ब्लड बंद कराना था, जिनके पास डोनर नहीं थे, इसलिए हमने ये ट्रीटमेंट शुरू की और इसको करीबन पंद्रह सोलह साल हो चुके हैं।
हाँ
काफ़ी हज़ारों पेशेंट का ब्लड बंद हुआ है, सिकल का, ई बीटा थैलेसीमिया का, थैलेसीमिया का। तो ऐसा कोई पेशेंट होगा तो आप प्लीज़ इधर आइए, क्योंकि अगर हम ब्लड बंद कर पाए नब्बे परसेंट का कर सकते हैं, दस का नहीं होता है।
हाँ
अगर नहीं हुआ तो आप ब्लड पे रहेंगे, पर अगर हो गया नब्बे परसेंट आपका बच्चा, पिछले साल हमारे यहाँ से सोलह बच्चे लोग एम बी बी एस ज्वाइन हुए, छः लोग आई I T में ज्वाइन हुए, तो ये आपके साथ, आपके बच्चे के साथ भी हो सकता है। फैशन डिज़ाइनर हुए, एम बी ए हुए, लॉयर हुए, तो ये आपका बच्चा हो सकता है। तो याद रखिए ब्लड बंद हुआ तो आपका थैलेसीमिया का बच्चा बहुत इंटेलिजेंट होता है, तो वो उसकी हाइट बढ़ती है।
हाँ हाँ।
ऐसे भी पेशेंट हैं जिनका बोन मैरो ट्रांसप्लांट फेल हो गया, उसका ब्लड हमने बंद किया, उसका हाइट अभी उसके पिताजी से और मेरे से तो ज़्यादा है, छः फुट दो इंच का लड़का है जो पहले ब्लड लगा लगा के शॉर्ट था। तो हाइट बढ़ता है, फेरिटिन घटता है, लाइफ को एक डायरेक्शन मिलता है, बच्चा अपनी ज़िंदगी में जो बनना चाहता है वो बन जाता है। इसलिए मैं आपको रिक्वेस्ट करूंगा कि आप सबको बताइए कि ब्लड ninety to ninety five percent बच्चों में थैलेसीमिया, ई बीटा थैलेसीमिया और सिकल में ब्लड बंद हो सकता है और इससे आपका जीवन, टोटल फैमिली का जीवन, बच्चे का जीवन और अल्टीमेटली ब्लड बैंक का जीवन, सोसाइटी का जीवन, देश का जीवन सब पर बदल सकता है।
सभी लोग सोचता है बीएमटी, इसका एक ही ट्रीटमेंट है बीएमटी, बट मैं আমি বলবো তোমাদেরকে একবার আসো, একবার এসে জাস্ট দেখো। আমরা তো অনেক জায়গায় ঘুরি, একবার এসে এসে দেখতেই পারো, একবার দেখে বাচ্চাকে ট্রিটমেন্ট করিয়ে নিয়ে যাও, আশা করি খুব ভালো ফল পাবে। তার তো ফল আমি নিজে পাচ্ছি।
আর আমরা বুঝি যে একজন থ্যালাসেমিয়া বাচ্চার কীরকম লাগে, যারা মা বাবা হয়।
फोर मंथ से ब्लड बंद है अभी। हाँ, जहाँ पे थ्री वीक्स बाद बाद देना पड़ता था।
बिल्कुल, हमारे पास बहुत सारे पेशेंट जिनके दस और बारह साल, पंद्रह साल बंद हैं, तो वो बरोबर।
हाँ हाँ, আমি নিজেও দেখেছি এখানে आठ बছर मैं जब पहले आया था ना, एट इयर्स एक देखा पेशेंट बंद है, उसका शादी भी होगा, तो उन्होंने बोला, और बहुत बच्चा भी देखा।
हम्म, बिल्कुल। पंद्रह पंद्रह लोग पंद्रह लोगों को बच्चे हुए हैं, छह लड़कियों को हुए हैं, पंद्रह लड़कों को हुए हैं।
हाँ
यानी पुरुष का पुरुष का प्रेगनेंसी में ज़्यादा रोल नहीं होता, इसलिए आसान हो जाता है।
हाँ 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 हाँ
एक को दो दो बच्चे हैं तो ये भी हो जाता है। ये तो मैंने बताया नहीं आपको, पर्सनल लाइफ भी फुलफिलमेंट रहती है।
তো প্রচুর পেশেন্ট পেশেন্ট যেহেতু থাকে, আর এখানে অনেক ওষুধ থাকে এক একটা পেশেন্ট করে, একটা দুটো তো ওষুধ নয়, তাই দিতে অনেকটা সময় লাগে বন্ধুরা। প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এই যে ওষুধ হাতে পেলাম, এবার চলো নিয়ে বেরোবো। এর আগে আরও পেশেন্টের সাথে আজকে কথা হয়েছে, সবার সাথে নাম্বার নিয়েছি। এই যে এরা প্রত্যেকেই থ্যালাসেমিয়া পেশেন্ট যারা ওষুধ নিচ্ছে, যারা এখানে এসছে আর কি। তো চলো বন্ধুরা, তোমাদের বাড়ি গিয়ে সব ডিটেলসটা বলবো। এখনও আমরা সেরকম কিচ্ছু খাইনি, খিদেও পেয়ে গেছে, সেই যে চা খেয়েছি, বাজে এখন দুটোর কাছাকাছি, আজকে ভিডিও দেওয়া হয়নি ভালোভাবে। আর এই যে দেখো এখানে হাতে ওই যে ওর টেস্ট হয়েছে, তো এগুলোই অনেকে বিশ্বাস করে না, সবাই খালি আমাকে ভুল ভাবে যে আমি ট্রিটমেন্টই করছি না বাচ্চাটার, শুধু ঘুরছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম।
তো বন্ধুরা এইমাত্র আমরা বাড়িতে আসলাম। তো ওখানে ওই যে মানে হোটেলে আসলাম, আমি বাড়িতে বলছি, এইমাত্র আমরা হোটেলে আসলাম।
বাড়িতে আসলাম।
এই যে আমাদের বস্তা, পুরো এক বস্তা আছে এখানে। আর কি বলতো, এবারের ওষুধগুলো আমাদের এবারে আরও ওষুধ বাড়িয়ে দিয়েছে। টোটাল ছিল, টোটাল এবারের হচ্ছে বারোটা থেকে তেরোটা ওষুধ, তেরো রকমের ওষুধ। আর ওষুধ বাড়িয়ে দিয়েছে এবার, কারণ স্প্লিন বড় হয়ে গেছে আয়ুষের, বড় হয়েছে মানে কি স্প্লিনটা একটু বড় হয়েছে। তারপরে এবার নতুন করে অ্যাড করলো হিমোগ্লোবিন বাড়ার ওষুধ, যেটা আগের বার দেয়নি, ঠিক আছে। হিমোগ্লোবিন বাড়ার ওষুধ দেয়নি, কন্ট্রোলের ওষুধ দিয়েছিল যে হিমোগ্লোবিনটা যাতে না কমে, কিন্তু এবার হিমোগ্লোবিন বাড়ার ওষুধ দিয়েছে। আরও দিয়েছে কৃমির ওষুধ দিয়েছে, মানে মানে
আরেকটা বলতে ভুলে গেলাম, স্প্লিনটা মানে বেড়ে গেছে না, সেটা কমে যাওয়ার ওষুধ দিয়েছে।
এই জন্য বস্তাটা মনে হচ্ছে না, কিন্তু প্রচুর ওষুধ আছে। আগের বার যেমন এত বড় বড় কৌটা ছিল, এবার সবগুলো ট্যাবলেট বার হয়ে গেছে, ঠিক আছে। ওই যেটা আমি গুলে খাওয়াতাম না, ওই কোকা কোলার মতন অনেকটা স্মেল ছিল, যেটা সাবশিওর, যেটা গুলে খাওয়াতাম, ঘাসে ঘাসের যেটা দেখিয়েছিলাম না তোমাদের, যেটা আয়ুষ খেয়ে বমি করছিল একদিন, ওইটা এখন ট্যাবলেট বার হচ্ছে।
ওটা খাইতেও চায় না।
ওটা খাইতেও চায় না, চায় না তাও তো খায়, খাই রেখেই তো ব্লাডটা দিতে লাগে নাই। আজকে একটা বাচ্চা এসছে, ওর বাচ্চা ওনার বাচ্চা খেতে পারে না জন্য ব্লাড দিতে হয়েছে, কিন্তু বাদ বাকি যারা এসেছে সবারই ব্লাড লাগে না দিতে, কারণ যারা ওই ওষুধটা খেতে পারবে তাদেরই ব্লাড দেওয়া বন্ধ হবে, ঠিক আছে।
কিন্তু তোমরা তো
আর ডাক্তারবাবুর সাথে কথা বললাম, তোমরা তো সবটাই শুনলে। আর এবার অনেক ওষুধ চেঞ্জ করে দিয়েছে, সকালে একটা ট্যাবলেট ছিল সেটাও চেঞ্জ করে দিয়েছে, তারপরে যেটা গুলে খাওয়াতাম সেটা আবার ট্যাবলেট দিয়ে দিয়েছে, আরও ওষুধ বাড়িয়ে দিয়েছে। টোটাল ওষুধ খরচা আমার এখানে ষাট হাজার টাকা, মানে সিক্সটি থাউজেন্ড, ভাবতে পারছো? তাহলে প্রতি মাসে আমার প্রায় এরকমই লাগবে, পনেরো হাজার টাকার মতন ওষুধ লাগবে, পার মান্থ ওষুধ লাগবে। আর হচ্ছে ডক্টর ভিজিট, আবার টেস্ট করানো হলো অনেক কিছু। হ্যাঁ, যারা জানে থ্যালাসেমিয়া পেশেন্ট যারা, তারা তো জানোই কী কী টেস্ট হয়। নতুন করে আরেকটা যেন কী টেস্ট দিল, প্রেসক্রিপশনে লেখা আছে, ওটা করালাম। টোটাল ডক্টরের ভিজিট আর টেস্ট মিলে ওই দশ হাজার টাকার উপরে, তো এরকমই সত্তর হাজার টাকার উপরে চলে গেল আজকেই।
পাপা, কালো মোবাইলটা কি তোমার কাছে? হ্যাঁ
তাহলে ভাবো, যারা ভাবছে এই ট্রিটমেন্টে খরচ নেই, কি পরিমাণ খরচ হয় তোমরা ভাবো। তাও যে ব্লাডটা দেওয়া বন্ধ, ব্লাডটা দিতে লাগছে না, এটাই অনেক।
পাপা, হাতটা
তো যাই হোক, যারা যারা আসতে চাচ্ছ তারা এসো, অবশ্যই আমি সাজেস্ট করবো। আমি কিন্তু প্রথমে যেইবার এসেছিলাম আমি কিন্তু কাউকে সাজেস্ট করিনি যে যাও বা আসো। আমি দেখছিলাম যে ওষুধ খেয়ে কতটা কি কমে না কমে, আমি এটা দেখছিলাম। তো যেহেতু আমি ভালো রেজাল্ট পেয়েছি, তো এবার তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এসো। পুনের থেকে নেমে পুনের থেকে নেমে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করো, আমি নিচে নাম্বার দিয়েছি, শুধু হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের যা ডিটেলস হয় সব দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে? বা আমাদের যে বিজনেস নাম্বারটা আছে সেটাতে করলেও আমরা ডিটেলস দিয়ে দেবো। তো আমি নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা প্লিজ মেসেজ করো, আমি পুরো অ্যাড্রেস ডিটেলস সব দিয়ে দেবো। এইবারে আমি বলছি, আগেরবার কিন্তু বলিনি যে তোমরা আসো। হ্যাঁ, টাকা তো যাবেই, টাকা তুমি দিল্লি দেখাও, বোম্বে দেখাও, চেন্নাই যাও, আমি যেখানেই গেছি আমার দেড় দুই লাখ টাকার নিচে কোথাও খরচ কম হয়নি। তো এবার যেহেতু টেস্টটা একটু কম ছিল, সেকেন্ড টাইম এসেছি, তো সেই জন্য আমার টেস্টের দিকে অতটাও খরচ হয়নি, না হলে আগের বার টেস্টে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল আমার। তো এবার টেস্টে খুব একটা লাগেনি। তো যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা অবশ্যই পুনেতে এসে, বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মতো লাগবে। তোমরা এই এই তো কী নাম এটার জন্য, কী নাম কী নাম শুক্রবার পাট পেট, শুক্রবার পেট, এই জায়গাটার নাম শুক্রবার পেট। তো তোমরা আমাদের ইয়ে করো, আমাদের নাম্বার দেওয়া আছে, তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করো যারা আসতে চাও। হ্যাঁ, তো প্রথমে শুনেছিলাম যে, আমি এখন আবার ডিটেলসে শুনলাম যে তিন বছরের ঊর্ধ্বে নাকি ট্রিটমেন্ট শুরু হয়। তো ডাক্তার বললাম, তো না বলে না না এক বছর হলেই ট্রিটমেন্ট স্টার্ট হয়ে যায়, তবে এই ওষুধ থাকে না, অন্য ওষুধ থাকে, ওষুধের ডোজ কম থাকে, বাচ্চারা খেতে পারে। তো যাদের যাদের মনে হচ্ছে যে এক বছরের উপরে বেবি আছে থ্যালাসেমিয়া পেশেন্ট, অবশ্যই তোমরা বিএমটি করার আগে এই এই ডাক্তারের কাছে একবার দেখিয়ে যাও। দেখো বিএমটি মানেই বিশাল একটা খরচা, তোমরা তো জানো, আমি নিজে চেষ্টা করেছি, আমি সত্যিই পারিনি। আর যারা মনে করো, যারা আমাকে এখনও বলে, আমি কিন্তু তাদের কথা আর কান দেই না, যারা আমাকে এখনও বলে যে আমরা ট্রিটমেন্ট করছি না, আমরা মানে মিথ্যে বলেছি, এই যে এটাও ট্রিটমেন্ট যেখানে ব্লাড দেওয়া বন্ধ হয়ে গেছে আমাদের, ঠিক আছে। বিএমটি করলে যেমন সুস্থ হবে, তেমন এইটাতেও সুস্থ হবে। তবে কি বিএমটিটা একটু বেশি রিস্ক থাকে, আর এটাতে রিস্ক একদমই নেই।
না, ডাক্তারবাবু বললো যে এই ট্রিটমেন্ট খুব, বাচ্চারাগুলো খুব ইন্টেলিজেন্ট।
হ্যাঁ, আর বাচ্চারা যেহেতু এই পেশেন্টরা যে থ্যালাসেমিয়া পেশেন্টরা ভীষণ ইন্টেলিজেন্ট হয়, তো তাদের জন্য মানে আমি বলবো যে অবশ্যই অবশ্যই আমাদের দায়িত্ব বাবা মা হিসেবে বাচ্চাদেরকে সুস্থ করা যতটা তাড়াতাড়ি সম্ভব। তোমরা চাইলে এখানে আসতে পারো, ঠিক আছে। আমি চাইলে কিন্তু প্রথমেই বলতে পারতাম, বারবার বলছি, চার মাস আগেই বলতে পারতাম যে আসো আসো, না আমি রেজাল্ট আগে দেখবো তারপর তো আমি তোমাদেরকে বলবো, তাই না? তো এবার আমি ভাবলাম যে না, এইবার আমি তোমাদেরকে দায়িত্ব দিয়ে ভরসা করে বল ভরসা করে বলতে পারি যে তোমরা অবশ্যই আসো, দেখো, বুঝো কি বলে ডাক্তার, ঠিক আছে। অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তবে হ্যাঁ, ওষুধ কিন্তু কাটায় কাটায় খাইয়ে যেতে হবে, আমি যেমন করে খাইয়েছি।
আজ থেকে চার মাস আগে আমাকে লোকে পাগল করে দিয়েছে যে আমি ভুল সিদ্ধান্ত নিচ্ছি, আমি টাকা নষ্ট করছি বা আমি টাকাগুলো নিয়ে খেলা করছি। তোমরা বিশ্বাস করবে না, মানে তোমাদেরকে কি বলবো বলো, পুরনো কথা তো বলতে ইচ্ছে করে না। আমি অনেক কষ্ট মানে অনেক কথা হজম করে, হ্যাঁ আমি নিজেও বলেছি যখন পারিনি আমি নিজেও মুখ খুলেছি, কিন্তু শেষমেশ যখন হজম করতে পারিনি আমি চুপ হয়ে গেছিলাম যে থাক, একমাত্র বলে দেবে আমার ছেলে যদি সুস্থ হয় এই ট্রিটমেন্টে, তবে আমি সবাইকে বলতে পারবো যে না আমি যেই পথে গেছি এই পথটা একদম ঠিক পথ, ঠিক আছে। তো আশা করি এখন আমাকে সবাই বিশ্বাস করবে, ভরসা করবে যে না আয়ুষের ট্রিটমেন্ট চলছে। আর ট্রিটমেন্ট আমি ছোটোর থেকে ওকে ট্রিটমেন্ট করাচ্ছি, তখন কিন্তু কারো কাছে হাত পাতেনি বন্ধুরা। আমি বিএমটির জন্য টাকা তুলেছি, মানে চিকিৎসার জন্য, বিএমটিটা কি চিকিৎসা, তো চিকিৎসার জন্য টাকা তুলেছি। আর আয়ুষের চিকিৎসাও হচ্ছে এখন, যেটা সবাই চেয়েছে। আর যারা যারা বিএমটির টাকা আমাকে দিয়েছে তাদেরকেও তো বলাই হয়েছে, প্রচুর টাকা আমি রিফান্ড করেছি, ঠিক আছে। আর আমি কিন্তু সেগুলো স্ক্রিনশটও দিই তোমাদেরকে যতটা পারি। আর হচ্ছে যারা যারা আমাকে বলেছে সেই টাকাতে আয়ুষের ট্রিটমেন্ট চলবে, তো সেই টাকাতে ট্রিটমেন্টও হচ্ছে, সবটাই হচ্ছে আয়ুষের। তো কোনো টাকা কিন্তু মেরে খায়নি, কারণ আমিও নিজে ইনকাম করি, আমার বড় বর্তমানে ইনকাম করছে, আমরা দুজনে মিলে ইনকাম করছি। ভবিষ্যতে যেন আয়ুষের ট্রিটমেন্টে কোনো রকম গাফিলতি না হয় আর কারো কাছে যেন হাত পাততে না হয়, সেই চিন্তা করতে হবে, কারণ আয়ুষের ট্রিটমেন্টটা সারা জীবনের জন্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, টাটা।